তো আজকে এই যে রান্না বান্না দিয়ে শুরু করলাম দেখো, আর মন মেজাজটা অত ভালো নেই, শরীরটাও ভালো লাগছে না, তার জন্য আর সকালে কিছু ভিডিও করতে পারিনি। আজকে দেখো একদম সিম্পল খাবার, মুসুর ডাল করেছি পেঁয়াজ আর টমেটো দিয়ে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, আর করেছি আলু চোখা, আর তোমার কি বলে ডিম সিদ্ধ দিয়েছি, আর তো সাদা ভাত। তো এই আজকের রান্না সব কিছু হয়ে গেছে, শুধু ডিম সিদ্ধটা বসিয়ে এবার এই যে বাসনগুলো গুছিয়ে নিয়েছি, এগুলো মাঝামাঝি করব। তো চলো যাই। তো প্রত্যেক দিন এই মাছ পনির মশলা খেতে খেতে না আর ভালো লাগছিল না। ফ্রিজে রয়েছে তোমার কি মাছ যেন, কি মাছ যেন রয়েছে ভুলে গেছে, ভেটকি মাছ রয়েছে, ইলিশ মাছেরও কিছুটা রয়েছে, আর আধা পনির রান্না করেছিলাম, আধা পনির রয়েছে। কিন্তু আজকে আর কিছুই ইচ্ছা করলো না, মনে হলো একদম সাদামাটা খাই, কারণ খুবই মশলা খাওয়া যাচ্ছিলো কদিন, তো এত তো প্রত্যেক দিন মশলা খাওয়া ভালো না। তারপরে এখন চারিপাশে শরীর খারাপের খুব ইয়ে হচ্ছে, তো এই জন্য একটু সিম্পল খাবারই আজকে বানাচ্ছি। বাচ্চারা স্কুলের থেকে এসে অসুবিধা করবে না, যেহেতু আলু মাখা আছে তো ওরা ওটা খুব ভালো খায়। তো চলো।
তো আজকে দেখো এইগুলো কাজ এনেছি, এগুলো আর কিভাবে করতে হয় দেখাবো, দাঁড়াও তোমাদের। হ্যাঁ, এই যে স্ট্যাবলার দিয়ে দিয়েছে, এটা দিয়ে পিন করতে হবে এটা। এই দেখো একটা করা আছে এরকম, এগুলো ওই পিন করতে হবে, দাঁড়াও দেখাবো ওখানে আমি।
ওই যে গোলাপ ফুল দিয়ে ওগুলো করতে হবে।
না এই দেখো এরকম, হ্যাঁ এরকম করতে হবে।
এরকম করতে হবে।
ওটা তো সোজা হলো, এটা দেখো এটা সেই ছিলাম তখন তোমার কি বলবো এগারোটা বাজে তখন আমি ভিডিওটা স্টার্ট করেছি, তো সেই হিসাবে গুড মর্নিং বলতেই পারি, তাই তো? তো ঠিক আছে, গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Anisharsangsaar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি ভালোই আছি। দেবাঙ্কিতা চলে চলে এসছে বাড়িতে, ওর স্কুল তো বারোটায় ছুটি, তো চলে এসছে ও। আর নীলাদ্রির তো আস্তে আস্তে দুটো দুটো দশে ছুটি, আর আড়াইটে বেজে যায় প্রায়, আড়াইটার থেকে একটু কম বাজে। তো আমি আজকে যে এই কাজগুলো নিয়ে এসেছি, আজকে আর ফুল না, আজকে এগুলো বানাতে হবে। এই দুটো কাপড় দিয়ে এটা একটা জানি না কি এটা ফুল না কি কিছু দেয় দেয় যায় না, তবে এই কাজগুলো আজকে এনেছি, মানে আজকে দিয়ে গেছে। তো এই কাজগুলো এই যে পিন দিয়ে এটা এইগুলোই হয়তো কোনো কিছুতে আবার কিছু বানাবে, তার জন্য ছোট ছোট কিছু করতে দেয়। তো আজকের কাজটা অনেকই সহজ, অনেকই সহজ। তো বলো তোমাদের, তোমরা সবাই কমেন্ট কিন্তু কম করছো কেন বলো তো? আমি তো বুঝতে পারছি না। আর ভিডিও অনেক কম দেখছো। সত্যি সত্যি আমার না মনটা খুব খারাপ হয়ে যায় মাঝখানে, মাঝে মাঝে মনটা খারাপ হয়ে যায়। আসছি আবার, দাঁড়াও ফোন আসছে একটা। তো আজকে অনেকদিন পর টিউশনে না, আজকে অনেকদিন পরে যাচ্ছি পার্কে, কাছের পার্কটা। স্কুল টিউশন নেই, ওই জন্য দেবাঙ্কিতা বললো একটু পার্কে যাবে। মা কি হলো?
হ্যাঁ,
তো বিকেলবেলা মেয়েকে পার্কে ঘুরিয়ে নিয়ে এসে এই যে জামা কাপড় নিয়ে বসেছি। বিকেল কি এখন তো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা টন্ধা দিয়ে তারপরে তোমার জামা কাপড় নিয়ে বসলাম।
চা চা খাবে না তুমি?
চা খাবো, দাঁড়াও জামা কাপড়টা ভাঁজ করে। আমি আবার অত গরম চা খেতে মানে পারি না, আমার একটু ঠান্ডা না হলে আবার জিভ পুড়ে যায়। ওই জন্য চাটা বানিয়ে রেখেছি, ওই যে তারপরে খাবো। ততক্ষণ জামা কাপড়টা ভাঁজ করি।
সিটি কি হয়? সিটি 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 লেখা আছে। সি
ছাড়ো, ওই তো বড় ছোট ওটা লিখতে হবে।
সিটি সি
ওখানে বসো, আমি আসছি। আমার চাটা যেন পড়ে না, তোমার দিয়ে আমার ভয়, বুঝেছো? তুমি কিছুই করো না, আবার এক জায়গায় নড়তে নড়তে কেন সে চাটাই ধপাস করে ফেলে দিলে। তো তোমার মধ্যে এই গুণটা আছে। এমনি তুমি অনেক লক্ষ্মী একটা, কিন্তু হয়তো এই যে এক জায়গায় বসে রয়েছে একটু এরকম একটু এরকম করতে করতে দেখবা কেন চাটাই ঢেলে ফেললো। তো ওই জন্য আমি দেবাঙ্কিতার কাছে কিছু রাখতে ভয় পাই।
স্কুল ড্রেস প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন ধুয়ে দিতেই হয়, ওদের স্কুলের আবার নিয়ম। ওখানে বসো না, আমার এই জামা কাপড়ের মধ্যে কেন আসছো তুমি? যে জন্য আলাদা করে তুমি নিচে বসলে বলে আমি আবার উপরে এগুলো নিয়ে বসলাম। তো এই তো হয়ে গেল কথা বলতে বলতে জামা কাপড় ভাঁজ করা। আর চাটা খাই। আজকে বিকেলে আবার ওই দিদি আসছিল, কাজ দিয়ে গেল, কিন্তু আজকে সেই কাজগুলো তোমাদের দেখাবো না, কালকে তোমাদের সাথে শেয়ার করবো, বুঝেছো? আর ওইটাই আর কি। আর রাত্রে রান্না বান্না বলতে ওই ডাল আলু মাখা সব আছে। দাদা দেখলাম আমার একটু ঘুগনি নিয়ে আসছে, হয়তো ওই ঘুগনি মিষ্টি এগুলো নিয়ে আসছে, রাত্রে ওইগুলো দিয়েই।
সত্যি মা,
সত্যি না থেকে মিথ্যে বলছি, টেবিলের উপরে রাখা আছে।
ঘুগনি, ঘুগনি রুটি আর কি মিষ্টি,
আর রুটি বাড়ি বানাবো, রুটি আনিনি, মিষ্টি নিয়ে এসছি।
মিষ্টি আর ঘুগনি।
তো ওগুলো দিয়ে রাত্রে রুটি খাওয়া হয়ে যাবে, ওই হেভি খাবার।
ও হেভি খাবার, হেভি খাবার। আর আমার ঘুগনি অনেক ভালো লাগে আর মিষ্টিও ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে।
সব থেকে এটা আমার ফেভারিট। আর কি বলবো, কি বলবো, আর পছন্দ হয় টোস্ট আর ডিমের ওই যে ওটা থাকে না, হ্যাঁ ওটা,
পাউরুটি টোস্ট, আজকে পাউরুটি টোস্ট নিয়ে গেছিলো দেবাঙ্কিতা টিফিনে, তাই তো?
আর এক নর্মাল টোস্ট আর ছিল ফ্রুটস।
তো চলো হয়ে গেছে। এবার দেখেছিস না, বললাম না তুই একটু ধূপ ধাপ করে পড়িস,
আহ
লাগবে তো কি করে শুকনো টাকায় পড়িস তুই বলতো, ওখানে কিচ্ছু নেই, ধপ করে পড়ে যাস তুই।
দেখো চালা,
হুম না না কিচ্ছু হয়নি, ওই জন্য পেট ভরে খাবার খেতে হয়। খাবার খাবে না কিচ্ছু না, একটু একটু খাবার খাবে,
এই এই জায়গাটা কালো হয়ে গেছে, চামড়া উঠে গেছে।
তো আগের দিনই হতো। তো যাই হোক চলো, জানি না ভিডিওটা আর বড় করবো কিনা। কি হচ্ছে সমস্যা জানো তো, আমার চোখে একটু সমস্যা হচ্ছে, জানি না কেন। ওই জন্য রাত্রে আমি আর এডিটিং করছি না, এই সন্ধ্যার সময়টাই দেবাঙ্কিতা পড়তে বসে আর আমি কানে হেডফোন নিয়ে, মানে ওকে ওর পড়া যে সময় শেষ হয়ে যায় সেই সময় কানে হেডফোন নিয়ে শুনে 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 এডিটিং করে আমি শোয়ার আগে চেষ্টা করি মানে ভিডিওটা পোস্ট করার, কারণ চোখে সমস্যা হচ্ছে বুঝেছো। এই চোখটা না এই নিচের দিকে ব্যথা হচ্ছে। তো আমার ঘরে এই যে কি বলো জিরো বাল্বটা জ্বলে, তার মধ্যে আমার এই মানে রড লাইটটা বন্ধ থাকে, তারপরে ওই অন্ধকারে এডিটিং করতে করতে আমার চোখে মনে হয় সমস্যা হচ্ছে। তো ওই জন্য আর রাত্রে মোবাইল দেখাবো একেবারে বন্ধ করে দিয়েছি। ওই শোয়ার সময়টা একটুখানি পাঁচ দশ মিনিট ঘাটতে ঘাটতে ঘুমিয়ে পড়ি। এডিটিংটা যত মানে পারছি আগে আগে করে রাখার চেষ্টা করছি। হ্যাঁ খাও বিস্কুট। তো ওই জন্য আর বেশিরভাগ রাতের ভিডিওটা অতটা আসছে না, মানে রাতের খাওয়া দাওয়াটা অতটা দেখাতে পারছি না, কারণ রাত্রে এডিটিং করতে আমার খুব প্রবলেম হচ্ছে। তো এটাই, আর কিছু না। চলো দেখি।
তো বন্ধুরা আজকে এই যে দৌড় ঝাঁপ দেখলে, যাই হোক এরকমভাবেই দিনগুলো যাচ্ছে। তো কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে, আর লাইক শেয়ার তো অবশ্যই করে দিও। যারা যারা এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাও। তো সবাই কি বলবো বলো তো, আর এখন আর বড় করার কোনো ব্যাপার নেই, রাত হয়ে গেছে অলরেডি, খাওয়া দাওয়া কমপ্লিট। আর হাতের কাজ কিছু ছড়িয়ে নিয়ে বসেছে, সেগুলো এখনো গোছানো হয়নি, গোছাবো। আর তারপরে আর নীলাদ্রির কালকে স্কুল নেই, তো এখন একটু পড়বে। স্কুল থাকলে তাড়াতাড়ি শুয়ে পড়তে বলি, যেহেতু তাড়াতাড়ি উঠতে হয়, কিন্তু আজকে স্কুল নেই তাই পড়ছে। তো আর আমি ওখানে বসে কাজ করবো, লাইটটা জ্বলবে এখন। আর তাহলে আর কিছু বাড়াচ্ছি না, বড় করছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কি বলবো, টাটা, গুড নাইট।